20 ডিসেম্বর 1996 সাল। আমরা দেখছি যে রয়্যাল এনফিল্ডের যে বাহাদুরি, আসলে তখন সালমান শাহ এবং শাবনুরের খুবই জনপ্রিয়তা পেয়েছিল সেই গানটি, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সাথী
এই রাস্তাটা কি অনেকের কাছে পরিচিত, কিন্তু এটা 1996 সালে সালমান শাহ চাওয়া থেকে পাওয়া এম এম সরকার পরিচালিত 1996 সালের 20 ডিসেম্বর মুক্তি পেয়েছিল সিনেমাটি। আর এই সিনেমাটা সালমান শাহ মৃত্যুর পরে এই ছবিটা মুক্তি পেয়েছিল। তো আপনারা দেখেন, এটা সেই রাস্তা যে রাস্তাতে তিনি রয়্যাল এনফিল্ড ব্যবহার করেছিলেন সেই আজ থেকে প্রায় 30 বছর আগে। এই রাস্তাটা এখনো ঠিক আগের মতোই আছে, এটার কোনো পরিবর্তন হয়নি। এটা মূলত এটা আমরা বিজয় সরণির যে জিয়া উদ্যানের যে লেক আছে, আমরা এখন বর্তমানে লেকের পাড়ে আছি। মূলত এই লেকটার পাড়ে আসার একটা কারণ রয়েছে। এখানে বাংলাদেশে প্রণয় ধর্ম চলচ্চিত্র 1996 সালে সালমান শাহর চাওয়া থেকে পাওয়া ছবিটা মুক্তি পেয়েছিল। আর ওই চাওয়া থেকে পাওয়া ছবিটার একটা দুর্দান্ত গান, এখানেই সেই গানের শুটিংটা হয়েছিল। পুরো এই রাস্তাটিকে তখন ব্যবহার করা হয়েছিল।
তুমি আমার সুখের চাওয়া পাওয়া যে, সারা মনে প্রেমের ফাগুন পাওয়া যে, তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়ায়, চিরদিনই তুমি আমার প্রিয়া, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
এতে শ্রেষ্ঠ অংশ অভিনয় করেছিলেন সালমান শাহ, শাবনুর। অন্যান্য পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন ডলি জহুর, প্রবীর মিত্র, আহমেদ শরীফ। এটি সালমান শাহের মৃত্যুর পর মুক্তি পায়। আর সুরকার ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল, চিত্রগ্রাহক ছিলেন আউয়াল হক, সম্পাদক ছিলেন জিন্নাত হোসেন। প্রযোজনা কোম্পানি ছিল শক্তি ফিল্মের। মুক্তি পাইছিল ছবিটা 20 ডিসেম্বর 1996 সাল।
সালমান শাহর নাম ছিল সাগর আর শাবনুরের নাম ছিল শবনম। চাওয়া থেকে পাওয়া চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। গানের কথা লিখেছেন বুলবুল ও আহমেদ জামান চৌধুরী। ওরা আজ কেউ বেঁচে নেই। অনেকেই এই ছবিতে যারা অভিনয় করেছিলেন সকলেই মৃত্যুবরণ করেছেন। আর শিল্পী ছিলেন কনক চাঁপা, খালিদ হাসান মিলু, শাকিলা জাফর এবং আগুন। আর সকল গানের সুরকার ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুলের। সেই রয়্যাল এনফিল্ডের 1996 সালে রাস্তাটিকে কাঁপিয়েছিলেন আমাদের প্রিয় নায়ক সালমান শাহ। আর 2025 সালে রয়্যাল এনফিল্ড কিনে অনেকেই ভাবছেন এদের রাস্তা কাঁপাচ্ছে, কিন্তু আপনারা বুঝতেই পারেন এমন একটি জনপ্রিয় নায়ক বাংলাদেশের, যে কিনা 1996 সালে প্রায় আজ থেকে 29-30 বছর আগে তিনি মৃত্যুবরণ করেছেন, এখনো কোটি কোটি দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছেন সেই অমর নায়ক সালমান শাহ। সালমান শাহর ওটার ভিতরেও আপনার প্রেম যুদ্ধ বিক্ষোভ সিনেমা শুটিং হয়েছিল, তখন ওই ব্রিজটি যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটিতেও তার শুটিং স্পট রয়েছে, আর এই রাস্তাটিতেও তার শুটিং রয়েছে। সে মূলত এই জন্যে এখানে আসা। মূলত 96 সালের এই ছবিটা মুক্তি পায়। ছবিটা মুক্তি পাওয়ার সালমান শাহ মারা যাওয়ার পর মূলত এই সিনেমাটি মুক্তি পায়। এখানে দেখতেই পাচ্ছেন বিদেশি দেশি অনেকরাই আসে এখানে। আজকে চলে আসছি আর কি, নাকি কোন? আচ্ছা, তাইলে ওইটার পিছনে হলো সব। এই জায়গাটি হচ্ছে মূলত জিয়া উদ্যান, যেখানে 1996 সালের 20শে ডিসেম্বর বাংলাদেশে মুক্তি পেয়েছিল সালমান শাহের চাওয়া থেকে পাওয়া ছবিটি। এম এম সরকার পরিচালক ছিলেন সেই ছবিটির। সেই ছবিটির শুটিং স্পট আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে হয়তো খুব ভালো লেগেছে আশা করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটি লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একটি দুর্দান্ত লেক আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ছুটির দিন শুক্রবার হলে অসংখ্য মানুষ জড়ো হয় একসাথে। এটাই হচ্ছে সেই জিয়া উদ্যানের লেকটা, আর এটা জিয়া উদ্যানের ভিতরের সিনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
আসলে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা
মহিলার ছবি চলে আসে।
গাগরা মিডিয়া,
সালামু আলাইকুম, গাগরা মিডিয়া,
মূলত এই জিয়া উদ্যানে আসার পর ওনার সাথে পরিচয় হয়েছে। আমরা পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। তে আসলে আমরা চাকরির পাশাপাশি এই অনলাইনে বিজনেসটা করি। তো ওনারও একটা দোয়া একটু সাপোর্ট করবেন।
সবাই দোয়া এবং সাপোর্ট করবেন
উনি হচ্ছে চ্যানেলের নাম স্ক্রিনে দেওয়া আছে গাগরা মিডিয়া।
গাগরা মিডিয়া
তো এটা আমরা এখন বর্তমানে যেখানে অবস্থান করছি জায়গাটা হচ্ছে জিয়া উদ্যান এবং সংসদ ভবনের মাঝখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলত এই জায়গাটিতে অনেক রকম আগে সিনেমা শুটিং হতো, আর বর্তমানে এখানে শুক্রবার আসলে আসলে এখানে অনেক দর্শনার্থীরা আসে।
এবং সংসদ ভবনের মাঝে।
এই ছোটখাটো ফিল্মের শুটিং এখানে করা হয়। আর মূলত এই জায়গাতে আজকে এসেছিলাম যে কারণে আপনারা জানেন যে 96 সালের 20শে ডিসেম্বর বাংলাদেশে মুক্তি পেয়েছিল সালমান শাহের একটা সিনেমা, যে সিনেমাটি হয়েছিল চাওয়া থেকে পাওয়া। সেই সিনেমা শুটিংটি হয়েছিল এই লেকের পাড়েই। সেই সময়ে রয়্যাল এনফিল্ডের ওই রোডটা কাঁপাচ্ছিল, সেই রোডটার আজকে একটা ভিডিও ধারণ করেছি আমরা। লেকের পানিতে গোসল করা নিষেধ এন লেখা আছে। আর উপরের দিকে তাকাইলে দেখা যায় লোকের অভাব নাই। এটা হচ্ছে লেকের পাড়ে সেই ব্রিজটা, কালজয়ী ব্রিজ। এখনো দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে আমাদের সামনে।
লবণ এমন দেওয়া।